আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। হ্যাঁ দর্শক, আজ আমরা Mehdi হাসান মিরাজের ক্রিকেটের জীবনে ঐতিহাসিক ঘটনা তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। নামটা ছিল Mehdi Hasan Mirza. 25শে অক্টোবর 1997 সালে জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান খুলনা জেলা। ব্যাটিং পজিশন ডানহাতি ব্যাটসম্যান, বোলিং পজিশন ডানহাতি অফ স্পিনার। সালটা ছিল 2016। ইংল্যান্ডের বিপক্ষে জহুর আহমেদ স্টেডিয়ামে আন্তর্জাতিক তার অভিষেক ম্যাচটা টেস্ট খেলার মাধ্যমে জাতীয় দলে পদার্পণ ঘটে। একের পর এক ধারাবাহিক ধরে রেখে একদিন আন্তর্জাতিক ওয়ানডে। সালটা ছিল 2017। শ্রীলঙ্কা বিপক্ষে রাঙ্গির ডাম্বুলা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে অভিষেক ক্যাপটা পদার্পণ করেন। একই বছরে টি-20 আন্তর্জাতিকে পা রাখেন আবার সেই শ্রীলঙ্কার বিপক্ষে। সালটা ছিল 2017। প্রেমাদাসা স্টেডিয়ামে অভিষেকটা রাঙিয়ে রাখেন Mehdi Hasan Mirza. Mehdi হাসান মিরাজের ক্যারিয়ারে 2016 সাল থেকে বর্তমান পর্যন্ত টেস্ট ক্যারিয়ারে 45 ম্যাচে 81 ইনিংসে রান সংগ্রহ করেন 1625, 8 ফিফটি, 1 সেঞ্চুরি। সর্বোচ্চ রান 103, তার অ্যাভারেজে প্রায় 23। বল হাতে ধারালো 174 উইকেটে, তার মধ্যে 10 বার নিয়েছে 5 উইকেট এবং দুইবার নিয়েছে 10 উইকেট। ওডিআই ক্যারিয়ারে 97 ম্যাচে 68 ইনিংসে তার ক্যারিয়ার সাজানো 1331 রান, 3 ফিফটি, 2 সেঞ্চুরি। তার সর্বোচ্চ রান 112, অ্যাভারেজে প্রায় 23। বল হাতে 106 উইকেট, ইকোনমি 4 একটু বেশি। টি-20 ক্যারিয়ারে 25 ম্যাচে 20 ইনিংসে তার রান সংগ্রহ 248। এখানে 50 বা সেঞ্চুরি দেখা পাননি। প্রায় 9 বছর ক্যারিয়ারে আন্তর্জাতিক প্রায় 167 ম্যাচ খেলে ফেলেছেন। তার মোট রান সংগ্রহ প্রায় 10,000 রান। তার